السلام عليكم ورحمة الله ما شاء الله إبادتيك ايه الحمد لله كم ناس نفرنا الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين شيراج منجر أشكر أي جنوش ما يبصتير بيوش شيراج منجر মঞ্চে বসা কেন্দ্রীয় আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ আমরা দশটি দল নতুন বাংলাদেশ করার অঙ্গীকার নিয়ে এই নির্বাচনে হাতে হাত মিলিয়ে আমরা একসাথে নেমেছি আল্লাহতালা আমাদের এই সংগঠিত হওয়াকে ঐক্যবদ্ধ হওয়াকে কবুল করুন আমরা প্রিয় দেশকে আর বিভক্ত করতে চাই না আমরা একটা ঐক্যবদ্ধ জাতি করতে চাই যারা দেশকে বিভক্ত করে তারা কখনো দেশের বন্ধু হতে পারে না তারা অন্যদেরকে সুবিধা করে দেওয়ার জন্য আর দেশবাসীর মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার জন্যই তারা জাতিকে বিভক্ত করে রাখতে চায় এ সুযোগ বাংলাদেশের জনগণ আর দেবে না কারণ আমাদের সন্তানদের জুলাই আন্দোলনের প্রধান স্লোগান ছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা ন্যায় বিচার চাই ন্যায় বিচার যেখানে কায়েম হবে জাতি সেখানে বিভক্ত হবে না প্রিয় রাজগঞ্জবাসী এক সময় গোটা সিরাজগঞ্জ ছিল শিল্প এবং কারখানার কেন্দ্রবিন্দু তাঁত শিল্প তারপরে ঘরে ঘরে গাবি লালন পালন করা হতো মাঝখানে দেখা গেল তো বসে গেছে দাবি পালানো বন্ধ হয়ে গেছে তাঁত কেন বসে গেল তাতে বাজার তৈরি করা তাঁতিদেরকে সহজলভ্যভাবে তাঁত শিল্পের উপাদান সরবরাহ করা এবং তার মান উন্নয়নে সরকারের পক্ষ থেকে পৃষ্ঠপোষকতা দেওয়া আসলে তার কিছুই হয়নি যার কারণে এই শিল্পটা আস্তে আস্তে মুখ বলে পড়ে এখন নিবু নিবু বেঁচে অথচ আমাদের সমাজের যুবক যুবতীটা বেকার এইভাবে যদি শিল্প এবং কারখানা বন্ধ হয়ে যায় যদি কুটির শিল্পগুলো বন্ধ হয়ে যায় তাই তো বেকারের মিছিল আরও দীর্ঘ হবে ইনশাল্লাহ এই দশ দলের সমন্বিত প্রার্থীরা বিজয়ী হয়ে যদি সংসদে যান এবং সরকার গঠনের সুযোগ আল্লাহ মেহরবানিতে পান আমরা কথা দিচ্ছি তাঁত শিল্পকে আবার জীবন্ত করে তোলা হবে ইনশাআল্লাহ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বাংলাদেশ গোঁড়া দুধের চাহিদা পূরণ করার জন্য বিদেশ থেকে পাঁচ হাজার কোটি টাকার গোঁড়া দুধ কিনেছে অথচ সিরাজগঞ্জের খামারিরা দুধের ন্যায্য মূল্য না পাওয়ার কারণে তার প্রতিবাদে অনেক সময় রাস্তায় দুধ ঢেলে দেন প্রতি এটি হচ্ছে সরকার এবং প্রশাসন যন্ত্রের উপহাস উপেক্ষা আমরা আপনাদেরকে কথা দিচ্ছি সিরাজগঞ্জের দুধ প্রয়োজনে আর ঢাকায় যাবেই না সুরাজগঞ্জের দুধকে এই সিরাজগঞ্জের মাটিতে আধুনিক এবং বৈজ্ঞানিক প্রক্রিয়ায় প্রক্রিয়াজাতকরণ করে গুড়া দুধে পরিণত করে বাংলাদেশের মার্কেটের দুধের চাহিদা পূরণ করা হবে ইনশাআল্লাহ এতে করে খামারিরা উৎসাহিত হবে নতুন ইন্ডাস্ট্রিগুলো প্রসেসিং ইন্ডাস্ট্রি গড়ে ওঠার কারণে বিপুল সংখ্যক যুবক যুবতীর কর্মসংস্থান হবে এছাড়াও এখানে নদী ভাঙনের কবলে পড়ে প্রতি বিপুল সংখ্যক মানুষ তার বাস্তুহারা দিশাহারা হয়ে পড়েন এর সাথে মানুষের কপাল কিসমত জড়িত সেখানে স্লাব বসানো হয়ে গ্রহণ করা হয় সব কিছুতে চুর এবং ডাকাতের আনাগুনা থাকার কারণে ওগুলো মানসম্মত হয় না বসানোর সাথে সাথে ধসে পড়ে যায় আমরা জাতির কাছে অঙ্গীকার করেছি আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ যদি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়া হয় তাহলে আর এই স্লাবগুলা নদী গর্বে চলে যাবে না স্লাব স্লাবের জায়গায় থাকবে মানুষ নিরাপদ হয়ে যাবে ইনশাআল্লাহ দুনিয়ার বহু দেশে এই নদীগুলা সম্পদ এর নাব্যতা হরস্রুতা মেনটেন করার কারণে মাটি উর্বর হয় মৎস্য সম্পদ তৈরি হয় নেভিগেশন বা নৌকথে চলাচল সহজ হয় এবং স্বল্প করসে হয় আর আমাদের দেশে এইগুলাকে তিলে তিলে খুন করে এখন নব নদীগুলাকে মরুভূমিতে পরিণত করা হয়েছে যার কারণ তার গভীরতা নাব্যতা হারিয়ে ফেলার কারণে সামান্য পানিতে সামান্য বর্ষায় দুই কুল ভাসিয়ে মাড়িয়ে ভেঙে চুরে চুরমার করে দেয় এটা কি একদিনে হয়েছে এটা চৌয়ান্ন বছরে তিলে তিলে হয়েছে কেন নদী খননের জন্য ড্রেজিং এর জন্য আমাদের কি কোনো বাজার ছিল না সব বাজার ছিল সেই বাজার বালু খেকরা খেয়ে ফেলেছে সেখান থেকে বালু উঠানো হয়নি বালুর সাথে হাত মিলিয়ে নিজেরাই টাকা হজম করে ফেলেছে জানি না কতটুকু ওদের পেটের ভিতর থেকে এই টাকাগুলো বের করে আনা সম্ভব হবে তবে আমরা আমাদের হাতকে তৈরি করছি পেটে ডুকানোর জন্য এভাবে সারা বাংলাদেশে যদি ছুটদের কাছ থেকে ডাকাতদের কাছ থেকে দেশে এবং বিশ্বে যে সমস্ত লুণটিতল সম্পদ রাখা হয়েছে সেইগুলো যদি ফিরিয়ে আনা যায় বাংলাদেশের জনগণের ভাগ্য পাঁচ বৎসরের মধ্যে চমকাতে শুরু করবে। নতন করে যদি আর কোন ছুট ডাকাতের হাত জনগণের সম্পদের দিকে না যায় তাহলে বাংলাদেশ আলহামদুলিল্লাহ ইবনে বতুতার আমলের সেই গৌরব ফিরে পাবে। সম্মানিত ভাই ও বোনেরা নারী পুরুষে যেমন একটা পরিবার গড়ে ওঠে ঠিক তেমনি ভাবে নারী পুরুষের সম্মেলনে একটা দেশ এবং সমাজ গড়ে উঠে ভয় দেখায় এই দশ দল যদি ক্ষমতায় যায় বিশেষ করে জামাতে ইসলাম ঘরে ঘরে বোনদেরকে বের হতে দেবে না মাদেরকে বের হতে দিবে না লেখাপড়া করতে দিবে না পেশাগত দায়িত্ব পালন করতে দিবে না এগুলা সব ধুকাবাজদের কথা সব দুঃখ বাজারে এইগুলা কথা বলে আমরা কি করবো জানেন নবীজি প্রত্যেকটি যুদ্ধে আমাদের মা বোনদেরকে যুদ্ধা হিসাবে সঙ্গে করে নিয়ে গেছে যুদ্ধের চাইতে কঠিন কোনো কাজ আসমানের নিচে জমিনের উপরে হয় না সেই কাজে যদি মায়েরা ভূমিকা পালন করতে পারেন তাহলে সমাজে এমন কোনো কাজ নাই যেখানে তারা দায়িত্ব পালন করতে পারবেন না বর্তমান বর্তমান সমাজেও তারা কাজ করেন কিন্তু দুইটা জিনিসের বড়ই অভাব একটি হচ্ছে তাদের নিরাপত্তা আর একটি হচ্ছে তাদের মর্যাদা ইনশাল্লাহ কালাল আজিম আমরা যদি এই দেশ পরিচালনার সুযোগ পাই আমরা মাদেরকে মায়ের মর্যাদায় ঘরে চলাচলে কর্মস্থলে তিন জায়গায় নিরাপত্তা এবং মর্যাদা তাদের শতভাগ নিশ্চিত করা হবে ইনসান আমরা বিশ্বাস করি আমাদের জীবনের চাইতে আমাদের মায়েদের ইজ্জতের মূল্য অনেক বেশি আমাদের চাইতে কেউ এই মূল্য এর প্রতি সম্মান প্রদর্শন করেছেন তার প্রমাণ কেউ রাখতে পারেন নাই যারা আজকে বড় গলায় কথা বলেন বিভিন্ন জায়গায় তাদের হাতেই আমাদের মা বোনেরা মেয়েরা ক্ষতিগ্রস্ত গরিবরি প্রমাণ প্রতিদিন এই বিবর্ষ চিত্র উঠে আসে তারা কিনা আবার আমাদের সমালোচনা করেন সাধু সাবধান বাক্সের মুখ তুলতে বাধ্য করবেন না তাহলে ভিতরের সব কিছু প্রকাশ করে দেব আমরা কারোর বিরুদ্ধে লাগালাগি খুচাখুচি করা পছন্দ করি না কিন্তু আমাদেরকে কুসা দিলে কুসা ফিরাইয়া দেওয়া আমাদের উপরে ওয়াজিব সেই ওয়াজিব কাজটি করতে আমাদেরকে মেহরবানি করে বাধ্য করবেন না আমরা আগেই বলেছি জাতিকে বিভক্ত করতে চাই না জাতিকে ওক্যবদ্ধ করে আমরা সামনে আগাতে চাই এই জন্য আমরা তিনটা শর্ত মাত্র দিয়েছি এই শর্ত আমাদের রাজনৈতিক সাংগঠনিক শর্ত নয় এটি বাংলাদেশের জনগণের শর্ত আমরা বলেছি আগামী সরকার যদি আল্লাহ তালা আমাদেরকে গঠন করার তো উফিক দেন আমরা সবাইকে নিয়ে সরকার গঠন করতে চাইব তবে যারা তিনটা শর্ত মানবেন সরকার গঠন তারা অংশগ্রহণ করবেন নাম্বার ওয়ান নিজে দুর্নীতি করবেন না আর বগলের নিচে কোনো দুর্নীতিবাজকে আশ্রয় দেবেন না নাম্বার ধনী হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান নারী পুরুষ শিশু আবাস বৃদ্ধ বনিতা যার অধিকার যেখানে লঙ্ঘিত হবে ন্যায় বিচার পাওয়ার অধিকার তার থাকবে সেই ন্যায় বিচার সমাজের সকলের জন্য সমান বিচার ইনশাল্লাহ নিশ্চিত করা হবে যে অপরাধে একজন সাধারণ নাগরিকের বিচার হবে একই অপরাধ প্রেসিডেন্ট করলে তারও বিচার হবে দেশের বৈধতা তিনি পাবেন না তাকেও বিচারের মুখোমুখি হতে হবে সেই বিচারটাই আমরা ইনশাল্লাহ কায়েম করতে চাই ওরকম বিচার যখন কায়েম হবে বিচারের ঘোষণার প্রথম দিন থেকে শতকরা নব্বই বা অপরাধ অটোমেটিক্যালি বাতাসে মিলাই যাবে বাকি দুর্বৃত্ত যারা থাকবে তাদেরকে সংশোধনের জন্য প্রথমে পদক্ষেপ নেওয়া হবে সংশোধন না হলে আইনের আওতায় সমান অস্ত্র দিয়ে তাদের বিচার করা হবে এখানে কারোর জন্য সোনার তলোয়ার আর কারোর জন্য ইস্পাতের তলোয়ার হবে না বিচারের তলোয়ার সকলের জন্য সমান হবে আমি গোলাকাটার কথা বলছি না আমি বলছি ন্যায়ের কথা ইনসাফের কথা ইনসাফপূর্ণ শাসনের কথা সম্মানিত বন্ধুগণ এই সিরাজগঞ্জ আরেকটা দিকে আছে স্বাস্থ্য স্বাস্থ্যসেবার জন্য একটা মেডিকেল কলেজ হয়েছে ইনশাল্লাহ এটাকে মানসম্মত মেডিকেল কলেজে পরিণত করা হবে কিন্তু শিক্ষা এখনো পিছিয়ে আছে মানসম্মত ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠান এখানে গড়ে ওঠেনি এটা ছয়টি আসরের একটি জেলা এটা কেন অবহেলিত থাকবে ইনশাল্লাহ তালাজিম আপনারা দোয়া করবেন আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিলে প্রথম নজরটা শিক্ষার উপরেই দেব এবং সিরাজগঞ্জে তার শিক্ষার অধিকার থেকে বঞ্চিত সেই অধিকার সিরাজগঞ্জবাসীকে দাবি করে আদায় করতে হবে না আপনাদের অধিকার আপনাদের ঘরে পৌঁছে দেওয়া হবে আমার এক ভাই বলেছেন যমুনার স্থায়ী বাদ নির্মাণ যমুনায় তো বাদ নির্মাণ করব না যমুনা যমুনাকে খনন করে ওইটাকে ইনশাল্লাহ জীবন দেব না যমুনার স্থায়ী পাড় বাদনের কথা বলেছেন গ্রহণের কথা বলেছেন ইনশাল্লাহ সেটা হবে আমি আগেই বলেছি ওটা হবে মানে সিমেন্টের সাথে সাই মিশাইয়া হবে না ইনশাল্লাহ রোডের জায়গায় বাস দিয়ে হবে না ইনশাল এক সরকারের সময় রোগে রোডের বদলে বাস আধুনিক প্রযুক্তিতে ব্যবহার করেছে তাই না একটা মেয়ে ডিবেট করতে গিয়ে বলেছিল আজ যদি কবি জীবিত থাকতেন তাহলে বলতেন মাগো আমার সুলভ বলা দিদি কই বাঁশের জায়গায় জায়গায় চাঁদ তো আছে মূল কবিতাটা মাগো আমার সুলক বলা কাজলা দিদি কই বাস বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই চাঁদ তো আছে কিন্তু বাঁশ ডে রোডের জায়গায় চলে গেছে ইনশাল্লাহ আমরা বাঁশ দিয়ে স্লাব তৈরি করব না আর আমরা সিমেন্টের সাথে সাইও মিশাব কাজ হবে মানসম্মত চুরিদারি থাকবে না জুরাজুরির কোনো টেন্ডারবাজি হবে না সব টেন্ডার হবে অনলাইনে ই টেন্ডার এটা আটকায় দেওয়ার শক্তি কারণে আমরা মূলের গুড়া ধরে টান দিব গাছের পাতা নিয়ে টানাটানি করব না বড় মাতার কানটা ধরে টান দেব পুটিকে ধরবো না ওদেরকে তো নষ্ট করে ঘট ঘটার ওই জায়গায় ধরবো আল্লাহ চাই ওদের দুই একজনকে ধরলেই দেখবেন সব ঠান্ডা হয়ে গেছে আল্লাহ শত শত ধরার প্রয়োজন হবে না প্রিয়জনগণ এই সব কিছু করতে হলে আমাদের একটা আমূল সংস্কার লাগবে সেই সংস্কারের জন্য গণ এই গণভোটে আপনারা হা বলবেন না না বলবেন মাসাল্লাহ গণভোটে হা মানে হচ্ছে উসমান হাদি তোমাকে কথা দিচ্ছি তোমার বিচার হবে গণভোটে হা মানে চোদ্দশো শহীদকে কথা দেওয়া হচ্ছে তোমাদেরও হত্যাকাণ্ডের বিচার করা হবে গণভোটে হা মানে তোমরা যে স্বপ্ন বাস্তবায়ন করতে গিয়ে তোমাদের বুকের রক্ত ঢেলে দিয়েছিলে আমরা তোমাদের ঋণ পরিশোধ করবো হা বলার মধ্য দিয়ে এই গণভোটে হা বলার মানে হচ্ছে বাংলাদেশে আর ফেসিবাদকে ফিরে আসতে দেয়া হবে না এই গণভোটে হা দেওয়ার মানে হচ্ছে আর কোনো আধিপত্যবাদের দালালকে বাংলাদেশে বাংলার জনগণ বরদাস্ত করবে না এই গণভোটে হার মানে হচ্ছে কোনো চাঁদাবাজের অস্তিত্ব বাংলার জমিনের উপর বরদাস্ত করা হবে না এই ব্যাপারে পুরাপুরি লাল কার্ড এই কয়টা মানুষ আপনারা হা বুট দিলে হয়ে যাবে প্রত্যেকটা ঘর এবং ব্যক্তিকে জাগিয়ে তুলতে হবে আমার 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 অধিকার দেশ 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 গর্ব সোনার সোনার সেই জন্য অবশ্যই ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে হা উঠে অবশ্যই মোটিভেশন চালাতে হবে দ্বিতীয় বুটটি দিবেন আপনারা দশ দলে একত্রিত হয়েছে যেখানে যে দলের হাতে আমরা যে মার্কা তুলে দেব আপনি এই দশ দলের যে দলের কর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষী বুঠার যাই হবেন আপনি ওই মার্কার পক্ষে দাঁড়ায় যাবেন ওই মার্কাকে বিজয়ী করবেন এটা দেখবেন না কার কর্মী আছে কার নাই কার এজেন্ট দেওয়ার সুযোগ আছে কার নাই এগুলো মুঠেই দেখবেন না আমরা দশে মিলে হারতে চাই না আমরা দশে মিলে ইনশাল্লাহ জিততে চাই আপনারা এইভাবে কাজ করবেন আলহামদুলিল্লাহ এবার আমি আহ্বান জানাব সিরাজগঞ্জ এক আসনে যাকে দশ দলের পক্ষ থেকে আমরা প্রার্থী করেছি তিনি হচ্ছেন বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মোহাম্মদ শাহিনুল আলম ভাই আমার বাম দিকে কেউ আসবেন না আমরা ডানপন্থী মানুষের ভাই ওই ডান দিকে আসুন আমাদের ভাই বামপন্থী না ডান দিকে আসেন মারসাল্লাহ মারসাল্লাম আমরা ইসাফের প্রতীক দাড়ি কল্লা তার হাতে তুলে দিলাম সিরাজগঞ্জবাসী তাকে আপনার আপনাদের কাছে আমানত নতিসাধার তুলে দিলাম আপনারা কি আমার ভাই সাইনুল আলমের হাত মজবুত করবেন দশ দলের এই একটা আসনকে বিজয়ী করে সংসদে পাঠাবেন আল্লাহ আপনাদেরকে সাহায্য করুন কবুল করুন সিরাজগঞ্জ দুই সম্ভবত সদরের আসন এখানে প্রার্থী করা হয়েছে সিরাজগঞ্জ জেলা শাখা জামাত ইসলামের সেক্রেটারি জনাব জাহিদুল ইসলাম জনাব জাহিদুল ইসলামের হাতে আমরা ইনসাফের প্রতীক দাড়িপাল্লা তুলে দিলাম ইনশাল্লাহ জয় হবে কার কার জয় মারকা আছে কি মারকা কি মার্কা জয় হবে ইনশাল্লাহ তারপরে সিরাজগঞ্জ তিন এখানে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আমাদের দশ দলের পক্ষ থেকে এখানে আমরা প্রার্থী করেছি জনাব মুফতি আব্দুর রৌফ তার মার্কা হচ্ছে রিক্সা মাসাল্লাহ দাড়ি পাল্লার চাইতে ওইটা রঙ্গিন এই রিক্সাওয়ালাকে আপনারা সবাই মিলে বিজয়ী করবেন ইনশাআল্লাহ আগে আপনাদের কাছে আমানত হিসাবে রেখে গেলাম ইনশাআল্লাহ তারা নির্বাচিত হলে আপনাদের আমানতের পাহারাদার হবে ইনশাআল্লাহ মাশাআল্লাহ এখানে ছিলেন আসলে আমাদের পক্ষ থেকে দেড় বছর ডক্টর মৌলানা আব্দুল সামাদ নিবিড় দিন রাত কাজ করেছেন আল্লাহ তার कुर्बानी কবুল করুন আমিন সংগঠনের সিদ্ধান্তকে অত্যন্ত সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছেন এর বিনিময়ে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখেরাত দুই জায়গায় তার মর্যাদা বাড়িয়ে রিকশা বল্লা আছে ঠিক রায়গঞ্জ আছে ঠিক রিকশা আমাদের আরো দুই মিটিং বাকি এখনো এরপর সিরাজগঞ্জ পাস আসন। ওটা হইল বেলকুচি আরেকটা কি জানি চৌহালি গ্যাস নদীর ওই পারে একটা এই পারে একটা মানে নদীরে পার সেতু বন্ধন করবেন ইনশাল্লাহ আমাদের ভাই সাবেক জেলা আমির সাবেক উপজেলা সফল উপজেলা চেয়ারম্যান জনাব আলী আলম বিশিষ্ট শিক্ষাবিদ জনাব আলী আলম তার হাতেও আমার ইক

সিরাজগঞ্জ ছয় আসন এটা হলো প্রায় কোনটা হ্যাঁ শাহজাদপুর ইয়ে শাহজাদপুর শাহজাদপুর উপজেলা নিয়ে একটা উপজেলা নিয়েই গঠিত একটা আসন এটি হচ্ছে সিরাজগঞ্জ ছয় আসন এখানেও আমাদের একজন ভাই জামাতে ইসলামীর দিন রাত উঁচু নিচু মাটিকে সমতল করেছেন কিন্তু তিনিও সংগঠনের সিদ্ধান্ত মেনে নিয়ে ত্যাগ কুরবানি স্বীকার করেছেন মহান আল্লাহর দরবারে আল্লাহ তার মর্যাদা এখানে আমরা যার হাতে তুলে দিচ্ছি তার নাম হচ্ছে সাইফ মোস্তফা তার প্রতীক হচ্ছে কলি দেখেন না কত সুন্দর হ্যাঁ তারা চেয়েছিল পুরা সাপলাটাই ইনশাল্লাহ এই কলি নিয়ে পাশ করে সাপলা হয়ে ফুটবে ইনশাআল্লাহ এবং সিরাজগঞ্জ শাহজাদপুরের মানুষের পক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে সে বাংলাদেশের জাতি এবং দেশের ক্ষেতমত করবে আপনারা তার জন্যে দোয়া করবেন আমরা এই ছয়জন ভাইকে একজন মৌলানা রফিকুল ইসলাম খান তার এলাকায় তার হাতে ইনশাল্লাহ আমরা উঠাই দেব তিনি এখানে নাই চলে গেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনারা মূল্যবান সময় কুরবানি করে এখানে এসেছেন দুটো কথা আপনাদেরকে শেষমেষ অনুরোধ করব ময়দানে অনেকেই নির্বাচনী বক্তব্য নিয়ে নামবেন অনেকে তাদের রুচি অনুযায়ী কথা বলবেন আমাদেরকে সমালোচনা করবেন আমাদেরকে গালি দিবেন মেহরবানি করে কেউ আপনারা কাউকে ওপর কাউকে গালি দিবেন না আমাদের মা বাবা আমাদেরকে ভদ্রতা শিখিয়েছেন আমরা যদি কোনো সমালোচনা করি যৌক্তিক সমালোচনা করব। কিন্তু কুৎসিত ভাষায় আমরা কাউকে গালি দিব না দুই নম্বর আমাদের এই ঐক্যের সূচনায় একটা ইসলামী দল আমরা একসাথে ছিলাম যে কোনো কারণেই হোক আজকে আমাদের ভাইয়েরা আমাদের সাথে নাই যাদেরকে জীবনে একবার ভাই বলেছি ইনশাল্লাহ তারা ভাই হয়ে থাকবেন তারা চলে যাওয়ার পরে তাদের প্রতি সম্মান প্রদর্শন করার সামান্য আমরা চেষ্টা করেছি তারা একসাথে আমাদের সাথে সবাই মিলে আমরা যদি দশ দল থাকতে পারতাম এটি আমাদের জন্য মহা আনন্দের হতো তাদের তাদেরকেও যদি আপনাদেরকে কিছু বলেন আমি আশা করি বলবেন না যদি বলেন শুধুই তাদের জন্য দোয়া করবেন অন্য কিছু করা যাবে না আমি যা বলেছি ক্লিয়ার আপনাদের কাছে আমি আশা করি আমার বক্তব্য আমি স্পষ্ট করতে পেরেছি আমি আশা করব যে আপনারা এই বক্তব্যের সম্মান রক্ষা করবেন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ দশ দলীয় নির্বাচনী ঐক্য জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আগে কেউ রাস্তায় যাবেন না আমিরে জামাতের গাড়ি বের হবে তারপরে